মাছের কলিজা গুলো রেফুনা করে করে প্রিজা ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতিরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অগ্নি যদি পাই একটা যদি পাই অগ্নি ধরে এই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস দেই খা তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে আছে বিশাল বড় বাংকিউট হলের ভেতরে এই পার্টিগুলো হবে বারবিকিউ পার্টি কাবাব পার্টি ডিনার পার্টি জান্নাতিরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরেস তারা বলবে আস্তে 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 খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফে ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে সবকিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব কাবাব কাশ্মীরি কাবাব কাবাব ইউরোপিয়ান কাবাব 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 টার্কিশ ধরনের থাকবে সালাদ খাবেন ঝাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইার্ড মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফে ডিনারে ফাইভ স্টার হোটেলে প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে যে আরো মজার মজার আইটেম আছে ওগুলো খাইতে পারে আছে না নাই শুরুতে এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগির গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যায় দেখে কবুতরের সুপ কউতরট সুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু সুপ খাই কিন্তু সুপ খাওয়ার জায়গা রাখছিল না কথা কোন তো ফেরেশতারা বলবে একটা যদি পাই এমনি ধরে ঠাপুস গুপস একটু কম করেন আরো আছে সুবহানাল্লাহ পড়ুন আর পরে আল্লাহ বলবেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইশতাহুন মাছের ভুনা কলিজার পরে পাখির ভুনা গোশত জান্নাতিদেরকে দেয়া হবে সুবহানাল্লাহ ওইটাও খাইতে শুরু করবে ফেরেস্তার বলবে আসতে খান অনেক আছে তো আইটেম উকুলো হা দা এম কোরআনের বর্ণনা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলা আবার গরুর গোস্ত খান খাইয়া আলহামদুলিল্লাহ কন আছে না নাই জান্নাতেও তো এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরে গেছি আর নাই ওরা গরম গরম খাইছে আমরা সিরিয়ালের পিছনে ছিলাম গুটি ঠান্ডা জান্নাতে এরকম কিছু হবে ওগুলো হা দা এম আওয়ার সার্ভিস আল্লাহ উল্লেহ ফা কি হ্যাঁ চিং লে ম তু আ চিউ মতো অঢেল ফল খাও কারো মনে চায় পাঁচটা খেতে কারো দশটা কোনো না আসে দেখবেন এক জায়গায় দোয়া হইসে দোয়া শেষে সবাইকে খাওয়াইতে চাইছে

قالوا هذا الذي رزقنا من قبل واتو به متشابها জান্নাতীদের কাছে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে জান্নাতীরা বলবে কলা দিবেন কেন কলা তো দুনিয়ায় অনেক খাইছি কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার সেও মজা কমলার ছোলা ছিলতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলে ড্রিঙ্কস এর দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চিয়ার্স করে চিয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চেয়ার করতে পারি না আমরা জান্নাতে করবো দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া উইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তালা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর সুঘ্রানওয়ালা ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় পড়ে না রব্বুল আলমিন বলেন খাবার পরে জান্নিদেরকে পানীয় সার্ভ করা হবে এই পানিগুলো সব হবে পবিত্র পানীয়হরা এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই এই ড্রিঙ্কস এর মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে সারা তাহুরা পবিত্র পানীয় সুবাহাল্লা অঢেল ড্রিংসের জন্য আল্লাহ তালা চারটা ড্রিংসের ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা সবাই বলেন কেমন আছেন ভালো আছেন اهلا وسهلا বসেন বসুন চারটা ঝর্ণা কয়টা একটা কথা কয় না মনোযোগ শেষ মনোযোগ আছে না গেছে আছে তাকবীর পড়ুন লিল্লাহি তাকবীর আল্লাহু আর জোরে লিল্লাহি তাকবীর আল্লাহু मसलन জান্নাতিল্লাতী চার ধরনের ড্রিঙ্ক এর ঝর্ণা কয় ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস করবে। চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার। তিন নাম্বারে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝর্ণা সুবাংলা পড়েন আবার বড় বড় মদের বোতলও থাকবে ইউস্কান নামের রহাইকিম মাখতুম রহাইকুম মাহতুম দামি একটা মদ দিয়ে রব্বুল বলেলাম আপনাদেরকে মত পরিবেশন করবে মিজা জুহা কাফুরা যেটার মধ্যে কর্পুরের फ्लेভার থাকবে কিসের फ्लेভার জোরে বলেন মিজা জুহা জঞ্জাবিলা জিঞ্জার फ्लेভার থাকবে আদার फ्लेভার থাকবে কর্পুরের फ्लेভার থাকবে জান্নাতীরা ইচ্ছে মতো এই ড্রিংসগুলো পান করে শুকরিয়া করবে কার যত ড্রিংস খাইলেন এই সবগুলো ড্রিংসের পরে এমন একটা ড্রিংস সাল্লা দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে আল্লাহ নাম হচ্ছে আলকাউসার কি নাম সবাই বলেন কি নাম ইন্না আত্বাইনা কালকাম সফ ফাসাল্লি لرব্বিকা ওয়ানহার ইননা শানি আকা হুয়ান আব তার বিশ্বনবিকে হাউজে কাউসারের দায়িত্ব দিবে কে আহলা মিনাল আল হাউজে কাউসারের পানিটা মধুর চেয়েও মিষ্টি

মহিলারা শপিং করতে পছন্দ করে বেশি তাই না পুরুষদেরকে নিয়ে গেলে একটার পর একটা ব্যাগ ধরায় পুরুষগুলো ব্যাগ নিয়ে হাঁটতে থাকে আর মহিলারা সামনে পছন্দ করতে থাকে না নাই এই অভিজ্ঞতা হয় মনে হয় নাই আপনাদের আছে তো ইচ্ছে মতো মহিলারা জান্নাতে শপিং করতে পারবে ইনশাল আমার বোনেরা আমার মায়েরা যাদের জান্নাতে যে সোনার নেকলেস পরার খুব ইচ্ছা ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস আপনাদের জন্য বোঝাই করা থাকবে মানে শাড়ি বোঝাই করা থাকবে লেহেঙ্গা পড়তে মহিলারা পছন্দ করে না পাখি ড্রেস আর কি কি আছে গন্ত আমি তো জানি কম এগুলো হ্যাঁ কি নাম কিরণমালা সব থাকবে সব যে যে ধরনের রুচিশীল পোশাক চায় জান্নাতের সব ব্যবস্থা করে দিবে কে জান্নাতিরা জান্নাতের ভেতরে সুন্দর সুন্দর পোশাক পরবে ওয়া লিবাসুহুম ফিহা হারির পুরুষদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রেশমের তৈরি পোশাক দিয়ে তাদেরকে পোশাক পরাবে। আল্লাহ। দুনিয়াতে আমাদের জন্য স্বর্ণ আর রেশম পরাকে হারাম করেছে কে? কিন্তু জান্নাতে এই স্বর্ণ আর রেশম দিয়ে পোশাক বানিয়ে দিবে কে? আলিয়াহুম আলিয়া হুম সিয়াব সুন্দুস খুদুর ওয়স্তবারাক। দে ড্রেস উইল বি গ্রিন ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি। আল্লাহ বলেন জান্নাতী লোকদের পোশাক হবে সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে স্বর্ণ খচিত এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বুকে পুরুষদের জন্য আল্লাহ চুরি পরা ব্রেসলেট করাকে নিষেধ করে দিয়েছে কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পরায়া দিবে কে এই সুন্দর পোশাক পরে জান্নাতের এবার ঘুরতে বেরোবে